Smart Primary Education চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আপনাদেরকে দেখাবো প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের সমাপনী পরীক্ষার পর যে প্রত্যয়নপত্র দেওয়া হয় সেই প্রত্যয়নপত্র কপিটা আপনারা কীভাবে প্রিন্ট দিবেন এবং টাইপ করবেন। তো আমার এখানে একটি টাইপ করা প্রত্যয়নপত্র আছে, এটা আপনারা এডিটিং করে শুধু আপনাদের বিদ্যালয়ের নাম এবং কিছু তথ্য সংশোধন করে আপনাদের শিক্ষার্থীদের জন্য প্রত্যয়নপত্র তৈরি করতে পারবেন এবং আপনাদের স্কুলের জন্য প্রিন্ট দিতে পারবেন। এখানে দেখেন আমার যে প্রত্যয়নপত্রটি তৈরি করা আছে সেটার বিদ্যালয়ের নামটা শুধু পরিবর্তন করবেন। পরিবর্তন করে আপনারা আপনাদের নিজের বিদ্যালয়ের নাম এখানে শুধু এই বিদ্যালয়ের নামটা কেটে দিয়ে আপনাদের নিজেদের বিদ্যালয়ের নাম বসাবেন এবং বিদ্যালয়ের নামের নিচে যে ঠিকানাটা সেই ঠিকানাটা পরিবর্তন করবেন। পাশাপাশি বিদ্যালয় প্রতিষ্ঠার সন পরিবর্তন করতে হবে। তো এখানে দেখাচ্ছি আমি, দেখেন এই বিদ্যালয়ের নামটা আপনারা, এই ফাইলটা আমি আপনাদেরকে দেব, আপনারা যাদের প্রয়োজন আমাকে কমেন্ট করলেই পেয়ে যাবেন। তো আপনারা এই ফাইলটা নেওয়ার পর এটা ওপেন করে এভাবে শুধু এডিটিং করে নামগুলো পরিবর্তন করবেন এবং বিদ্যালয় প্রতিষ্ঠার সনটা পরিবর্তন করবেন, আর বাকি সব কিছু ঠিক থাকবে। সব কিছু ঠিক থাকার পর আপনাদের যে কাজটি করতে হবে, নিচে আরেকটু পরিবর্তন আছে সেটা করতে হবে, করে আপনারা এটা প্রিন্ট দেবেন। প্রিন্ট দেওয়ার পর এটা দিয়ে আপনারা শিক্ষার্থীদের প্রত্যয়নপত্র তৈরি করে দিতে পারবেন। এখানে সকল তথ্যগুলোই দেওয়া আছে, আপনারা এই সকল তথ্যগুলো যার যার শিক্ষার্থীর তথ্য পূরণ করে শিক্ষার্থীদের সেই প্রত্যয়নপত্র দিতে পারবেন। তো এখানে নিচে আরেকটু পরিবর্তন করতে হবে, সেটা হচ্ছে যে প্রধান শিক্ষকের নাম এবং প্রধান শিক্ষকের বিদ্যালয়ের নাম বা আপনার বিদ্যালয়ের নাম সেটা বসাতে হবে এবং বিদ্যালয়ের নিচে উপজেলা এবং জেলার নামটা পরিবর্তন করতে হবে। তো এটা সম্পূর্ণটা এখানে টাইপ করা আছে, আপনারা শুধু আপনাদের নামগুলো পরিবর্তন করে তারপর প্রিন্ট দিয়ে আপনি সেই প্রত্যয়নপত্রটি দিতে পারবেন। এবং আমার কাছে আরও একটি প্রত্যয়নপত্র আছে অন্য ডিজাইনের, যেটাতে আপনি আপনার স্কুলের জন্য একটা কপি রেখে দেওয়ার জন্য এবং একটা কপি শিক্ষার্থীদের দেওয়ার জন্য দুইটা পার্ট থাকবে, সেটাও আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে দুটা পার্ট আছে এই প্রত্যয়নপত্রের। একটা পার্ট বাম দিকের যে পার্টটা সেটা আপনার বিদ্যালয়ে থাকবে এবং ডান দিকের এই পার্টটা বাম দিকেরটা আপনার বিদ্যালয়ে রেখে দেবেন এবং ডান দিকের এই পার্টটা আপনারা শিক্ষার্থীদের কে দিবেন প্রত্যয়নপত্র হিসেবে। তো এটাও ঠিক আগের প্রত্যয়নপত্রের মতোই আপনারা এই পাশের তথ্যগুলো ফিল আপ করে স্কুলে রেখে দেবেন এবং এটাও আগের প্রত্যয়নপত্রের মতোই আপনার শুধু স্কুলের নামটা কেটে, এখানে স্কুলের নামটা কেটে দিয়ে আপনার স্কুলের নামটা বসাবেন এবং স্কুলের ঠিকানাটা বসাবেন। প্রধান শিক্ষকের নামটা কেটে দিয়ে আপনার বিদ্যালয়ের প্রধান শিক্ষকের নাম বসাবেন এবং স্কুলের নাম ও ঠিকানাটা পরিবর্তন করবেন। তারপর প্রিন্ট দিলে আপনাদের কাঙ্ক্ষিত প্রত্যয়নপত্র পেয়ে যাবেন। তো এটার জন্য আপনাদের কোনো ডিজাইন বা কোনো টাইপ করতে হচ্ছে না, শুধুমাত্র বিদ্যালয়ের নাম এবং বিদ্যালয়ের ঠিকানা, বিদ্যালয়ের প্রতিষ্ঠা সন, প্রধান শিক্ষকের নাম, এগুলো পরিবর্তন করলেই আপনারা আপনাদের কাঙ্ক্ষিত প্রত্যয়নপত্র পেয়ে যাবেন। তো এটা কোনো দোকান থেকে আপনাদের টাইপ করতে হবে না, জাস্ট আপনারা নিজে নিজেই যে কোনো কম্পিউটারে বা ল্যাপটপে আপনারা ওপেন করে শুধু নামগুলো পরিবর্তন করে প্রত্যয়নগুলো আপনারা যে কোনো দোকান থেকে বা বিদ্যালয়ের প্রিন্টার থেকে প্রিন্ট করে নিতে পারেন। তো প্রাথমিক বিদ্যালয় সংক্রান্ত যে কোনো তথ্য সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন। আর যাদের এই প্রত্যয়নপত্রটি প্রয়োজন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি প্রত্যয়নপত্রটি আপনাদের ইমেলে মেল করে দেবো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।